সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটি দেখিয়ে দেব। প্রশ্নপত্রটি চলো দেখে নেওয়া যাক। তো দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রশ্নটির প্রথমে বহু নির্বাচনী প্রশ্ন অংশগুলো দেখে নেই। তো এক নম্বরে আসিক বাংলাদেশের কোন নিগোষ্ঠীর ভাষার নাম? তো আসিক বাংলাদেশের গারো নিগোষ্ঠীর ভাষার নাম। দুই নম্বর, উনিশ শতকে উপমহাদেশের গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ঘটনা কোনটি? সঠিক উত্তর সাঁওতাল বিদ্রোহ। বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চল পূর্বাংশে বসবাসরত নৃগোষ্ঠী কোনটি? মণিপুরী। মাহারি শব্দটি কোনটিকে নির্দেশ করে? মাহারি শব্দটি হচ্ছে মাতৃগোত্র। সকলের নিকট জনপ্রিয় সাঁওতাল ঝুমুর নাচ, চাকমাদের বাঁশ নৃত্য, ত্রিপুরাদের বোতল নাচ, তিনটাই সঠিক। আমাদের দেশে কিশোর অপরাধের প্রধান কারণ কি? প্রধান কারণ হচ্ছে দারিদ্র্য। সাত নম্বর, মাদকাসক্তি প্রতিরোধে যেসব ব্যবস্থা গ্রহণ করা যায় তা হচ্ছে ধর্মীয় শিক্ষার গুরুত্ব দেওয়া, নৈতিক মূল্যবোধ শেখানো, মাদক জাতীয় দ্রব্যের উৎপাদন নিষিদ্ধ করা, তিনটাই সঠিক। তো এরপরে দেখো দেখে নেই আমরা যে আট নম্বর, বাংলাদেশের কিশোর অপরাধের বয়সসীমা কত? সাত থেকে ষোলো বছর। কোথায় সন্তানদের সুস্থ মানসিক বিকাশের উপযুক্ত পরিবেশ সৃষ্টি করতে হবে? পরিবারে। এখানে দেখা একটা অনুচ্ছেদ দেওয়া রয়েছে। মাহিম অষ্টম শ্রেণীর ছাত্র, তার বাবা মা শ্রমজীবী। আমি ল্যাপটপ কেনার টাকা চাইলে তার মা অভাবের কথা জানান। মাহি জেদ করে বাড়ি থেকে বের হয়ে উঠতি বয়সীদের সাথে মিশে ধোয়া ও নেশাজাতীয় দ্রব্য সেবন করে বাড়ি ফিরে অসংলগ্ন আচরণ করে। মাহির বাড়ি থেকে বের হওয়া কোন সামাজিক সমস্যাকে নির্দেশ করে? কিশোর অপরাধ। মাহির ফিরে এসে তা করা আচরণ প্রতিরোধ করণীয় ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ গঠন করা, সুস্থ বিনোদনের ব্যবস্থা করা, মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা, তিনটাই সঠিক। প্রতি বছর কোন তারিখ বাংলাদেশের জাতীয় জনসংখ্যা দিবস পালিত করা হয়? দুইটা ফেব্রুয়ারি। এরপর দেখা যাক যে বাংলাদেশের জনসংখ্যাকে জনসম্পদে পরিণত করার উপায় হচ্ছে শিক্ষা, প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা গ্রহণ করা, কৃষি, শিল্প ও তথ্য যোগাযোগ পত্র অগ্রাধিকার করা, দক্ষ জনশক্তি বিদেশে রপ্তানি করা, দুই ও তিন সঠিক। কোন দিনটিকে জাতীয় জনসংখ্যা দিবস হিসেবে পালন করা হয়? দুই ফেব্রুয়ারি। শিশুর মৃত্যু হ্রাসে সাফল্য অর্জন করে বাংলাদেশ কত সালে জাতিসংঘ পুরস্কার লাভ করে? দুই হাজার দশ সালে। বাংলাদেশে প্রাকৃতিক দুর্যোগ ঘটার কারণ কি? ভৌগোলিক অবস্থা, জলবায়ু, ভূমি গঠন ও নীতিমালা, তিনটাই সঠিক। গত এক শতাব্দীতে বায়ুমণ্ডলে কোন গ্যাসটির পরিমাণ সবচেয়ে বেশি বেড়েছে? Carbon dioxide. পরিবেশের ভারসাম্য নষ্টের কারণ অধিক জনসংখ্যা, নদী ভাঙন, বন উজাড়, এখানে তিনটাই সঠিক। বেলে পাথর বা শৈল কাদা দিয়ে গঠিত পাহাড়ি অঞ্চলে কোন ধরনের দুর্যোগ ঘটতে পারে? ভূমিধস। কত নম্বর বিপদ সংকেত শোনার পর শিশু, বৃদ্ধ, মহিলাদের আশ্রয়কেন্দ্রে পাঠিয়ে দিতে হবে? পাঁচ নম্বর।
এরপরে দেখি একুশ নম্বর প্রশ্ন, যেখানে একটা অনুচ্ছেদ দেওয়া আছে, তোমরা এটা পড়ে নাও। একুশ নম্বর, হাসান সাহেবের বাগানটি কোন প্রকৃতির সম্পদ? বনজ সম্পদ। আর্থসামাজিক অগ্রগতিতে উক্ত সম্পদের গুরুত্বপূর্ণ অবদান হচ্ছে সুষম খাদ্যের অভাব পূরণ, শিল্পের কাঁচামাল যোগান দেওয়া, প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করা, তিনটাই সঠিক। বাংলাদেশের পাহাড়ি এলাকার পরিমাণ কত শতাংশ? বারো শতাংশ। বাংলাদেশের দক্ষিণ অঞ্চল জুড়ে রয়েছে বঙ্গোপসাগর। জীববৈচিত্র্য রক্ষায় আমাদের প্রথম করণীয় কি? বেশি বেশি করে গাছ লাগানো। ইউনেস্কোর সদর দপ্তর হচ্ছে প্যারিস, ফাও এর সদর দপ্তর রোম। কোন সংস্থা দ্বিতীয় বিশ্বযুদ্ধের ত্রাণ সাহায্যের লক্ষ্যে গঠিত হয়েছিল? ইউনেস্কো। কোন সংস্থা প্রতিষ্ঠা একুশে ফেব্রুয়ারি এখন থেকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয়? ইউনেস্কো। ইউএনএফপিএ প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের এমসিকিউ প্রশ্নপত্র। এবার চলো দেখে নেওয়া যাক তোমাদের সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তর। তো এখানে দেখো, প্রথমে সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্নোত্তর তোমাদের মার্ক সত্তর। তো প্রথমে দেখা রয়েছে দেওয়া রয়েছে তোমাদের সংক্ষিপ্ত পনেরোটি প্রশ্ন। এই সংক্ষিপ্ত পনেরোটি প্রশ্নের উত্তর পেয়ে যাবে আমাদের ভিডিওর পিন কমেন্টে দেওয়া একটা ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই পেজে তোমরা গেলেই এটা পেয়ে যাবা উত্তরটা। তো এখন তোমরা চলো প্রশ্নটা দেখে নেই যে ক নম্বর, বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে কোন কোন নিগোষ্ঠীর বাস? চাকমাদের বসবাস কোথায়? রাখাইন নিগোষ্ঠীর সংক্ষিপ্ত পরিচয় দাও। সামাজিক সমস্যা থেকে পরিত্রাণের জন্য আমাদের কি করা উচিত? কিশোর অপরাধ প্রতিরোধে চিত্র বিনোদনের ভূমিকা লেখো। সুমন মাদকাসক্ত, তার পারিবারিক জীবন কি কি জটিলতা সৃষ্টি হবে? উন্নয়ন বলতে কি বোঝায়? জনসংখ্যা কীভাবে জনসম্পদে পরিণত করা যায়? গ্রিনহাউস প্রতিক্রিয়া কি বুঝিয়ে লেখো। বাংলাদেশে ভূমিকম্প প্রবণ হওয়ার কারণ কি ব্যাখ্যা করো। প্রাকৃতিক সম্পদ কাকে বলে? চারটি প্রাকৃতিক সম্পদের উদাহরণ দাও। বাংলাদেশের সাদা সোনা বলা হয় কোনটিকে? এরূপ বলার কারণ কি? পৃথিবীর প্রত্যেক দেশে একে অপরের উপর নির্ভরশীল কেন? ইউনেস্কো সম্পর্কে সংক্ষেপে লেখো। বিশ্ব স্বাস্থ্য সংস্থা সম্পর্কে কি জানো সংক্ষেপে লেখো। এই ছিল তোমাদের পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন। উত্তর পেয়ে যাবে আমাদের ফেসবুক পেজে। তো পেজের লিঙ্ক ভিডিওর পিন কমেন্টে পেয়ে যাবে, অবশ্যই ওখান থেকেই চলে দেখে নিবা। এবার চলো সৃজনশীল প্রশ্ন খ বিভাগ। তো প্রথমে দেখো এক নম্বর যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেটা হচ্ছে এইটা। দুই নম্বর প্রশ্নটি দেখে নাও এইটা। তিন নম্বর এখানে একটা অনুচ্ছেদ, এই যে প্রশ্নটা, এই যে এইটা তিন নম্বর প্রশ্ন। এবার চার নম্বর প্রশ্নটি দেখো এখান থেকে আসছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে এইটা, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর। তো এই আটটি প্রশ্নের মধ্যে তোমাদের কি করতে হবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর শিখে যেতে হবে। এবং তো সৃজনশীল অংশে থাকবে আটটি প্রশ্ন, তোমার যে পাঁচটি ভালো লাগে সেই পাঁচটি উত্তর দিতে পারবে। তো ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য। তো পরবর্তী কোন বিষয়ে সাজেশন চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সকলকে।